হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আজ আমি বানাবো কুলেখাড়ার শাকের বড়া। তো কুলেখাড়া শাকের বড়া বানানোর জন্য প্রথমে আমি কুলেখাড়া শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর মিক্সিং জারে কুলেখাড়া শাক, আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তারপর এতে দু চামচ মতো বেসন দিয়েছি, এক চিমটি নুন আর এক চিমটি হলুদ দিয়েছি। আর আমি এতে ব্যবহার করেছি সবজি মশলা। তোমরা যে কোনো মশলাই ব্যবহার করতে পারো টেস্ট আনার জন্য। আমি সবজি মশলাটাই ব্যবহার করেছি। তারপর এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর এতে আমি কিছুটা পেঁয়াজ কুচি কুচি করে দিয়েছি। তারপর এগুলো ভালো করে মাখিয়ে নিয়ে একটা তাওয়া গরম করে তাতে তেল দিয়ে একটা একটা করে বড়া ভেজে নেবে। উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে, তাহলে ভালো লাগবে। আর কুলেখাড়ার শাক তো জানোই স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার, আমাদের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। এই বড়া খেতে খুবই ভালো লাগে, তোমরা বাড়িতে সবাই একবার ট্রাই করে দেখতে পারো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।